আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছে?
আমরা কোথায় আসছি? আমরা আসছি হচ্ছে বাঁশ ঝাড়ে। এখানে অনেক বাঁশ, চারিদিকে খালি বাঁশ আর বাঁশ। তার মধ্যে আমি, মারিয়াম, মেহেরিন আর আমার ছোট্ট দুইটা বোনও আছে এইদিকে। তো দেখেন হচ্ছে এখানে আর একটা বিল বাড়িও আছে, এখানে ধান মানে গাছ লাগানো আছে, এখানে রাস্তাও আছে। আর এখানে অনেক সুন্দর করে একটা লাইন করা হয়েছে এই গাছগুলা দিয়ে। এই গাছগুলার হচ্ছে নাম আমি জানি না।
মা নতুন জামা পরনি।
দেখেন কত সুন্দর লাগছে লাস্ট পর্যন্ত। আর এখানে হচ্ছে ইয়ে আছে, কবর আছে বাঁধানো। আর এই তো আমার আম্মু সোনা, কি করছো মা? পাতা কোথা থেকে নিলে?
আমি গাছতলায়
হ্যাঁ, মাছ নিছ?
মাছ নিছি।
ও বাবা, কত বড় মাছ! প্রচন্ড রোদ পড়ছে, কি রোদ, ওরে বাবা, রোদে মনে হচ্ছে সেই অবস্থা। অথচ দেখেন এই পুরা একটা মনে করেন এলাকা বলা যায়, অনেক দূর পর্যন্ত বাঁশঝাড়, যতদূর চোখ যায় পুরা কি ঠান্ডা ছায়া, কত সুন্দর, খুবই সুন্দর। আমার মেয়ে দুইটা হচ্ছে পরীর মতো সাজছে আর খুবই মজা পাচ্ছে এখানে, খুবই সুন্দর লাগতেছে। আম্মু ইরে আল্লাহ, বলে মাটি নিয়ে না, ইরি আল্লাহ, নিয়ে না, নিয়ে না, খালি পাতা নিয়ে খেলেন। খুবই মজার একটা জায়গা, খুব সুন্দর লাগতেছে। চলো আম্মু। ইরে আল্লাহ, মারিয়াম।
মিশে মিশে যাচ্ছে।